আপনারা জানেন যে ঝিনাইদহতে এটা সব থেকে ফেন্সিডিলের সব থেকে বড় চালান এখনো পর্যন্ত। একটা গোপন সংবাদের ভিত্তিতে গতকাল আট ছয় দুই হাজার চব্বিশ তারিখে রাত অনুমান দশ ঘটিকার সময় মধুপুর চৌরাস্তা থেকে একটি পিকআপ সহ চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করা হয়। তো আমরা যেটা আসামিদের জিজ্ঞাসাবাদে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছিল যে তারা চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর যে বর্ডার, সেখান থেকে তারা এটা সংগ্রহ করে বিক্রয়ের উদ্দেশ্যে ঢাকার কেরানীগঞ্জে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো আমরা সেই সংবাদ শুনে আমরা মধুপুর চৌরাস্তা এলাকায় আমাদের যে টহল পার্টি ছিল, রাত্রিকালীন টহল পার্টি, সেই টহল পার্টি এর নেতৃত্বে ছিলেন sub inspector Ropon, sub inspector Nipu Saha সহ অন্যান্য পুলিশ সদস্য যারা ছিলেন, তারা এই গাড়িটিকে থামায়। থামিয়ে তল্লাশিকালে দেখা যায় যে সবজি, প্রচুর পরিমাণে সবজি ছিল এখানে, বেগুন ছিল, কাঁচা আম ছিল, কাঁচা কলা ছিল এবং তারই আড়ালে খুব সুকৌশলে এই চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল তারা এটা পরিবহন করছিল, বিক্রয়ের উদ্দেশ্যে ঢাকাতে নিয়ে যাচ্ছিল।
নিচে বাড়ান, নিচে বাড়ান, নিচে বাড়ান।
তো আমাদের অফিসার এটা গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং দুইজন আসামি সহ আমাদের এই চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং এই সংক্রান্তে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একটি মামলা অত্র থানায় রুজু হয়েছে এবং পরবর্তী কার্যক্রম মামলা তদন্তাধীন তদন্তাধীন থাকবে এবং পরবর্তী কার্যক্রম আমরা গ্রহণ করব। দেখেন, এটা হচ্ছে প্রথমত তদন্তের বিষয়। আমরা প্রথমত দুজনকে আটক করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদেরকে তারা জানিয়েছে তারা ক্যারিয়ার, তারা এটা বহন করছিল এবং আরও জিজ্ঞাসাবাদ তাদেরকে চলতেছে। আমরা প্রয়োজনে তাদেরকে আরও রিমান্ডে নিয়ে আস নিয়ে আসবো। নিয়ে এসে এর পিছনে যারা হোতা আছে কিংবা এই সমস্ত বড় চালানের যে সমস্ত হোতা যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করব।